আমি শুধু এইটুকু চাই যে আমার বাচ্চাটা আমার বুকে থাক। আমি কোটি টাকা চাই না কারো কাছে, শুধু আমার বাচ্চাটার সেফটি দেখ, যে আমি বাচ্চাটা আমার বুকে থাকে, এরকম একটা সেফটি আমাকে সবাই দেখ।
আসসালামু আলাইকুম। ফেসবুকে ভাইরাল হয়েছে ছোট্ট একটি বাচ্চা। এই বাচ্চার ক্যাপশন ছিল গরিবের ঘরে রাজকন্যা। সত্যি কি রাজকন্যা? দেখতে পাচ্ছেন এই সেই বাচ্চাটা এখন লজ্জা পাচ্ছে মনে হচ্ছে নাকি? বাবু দেখে তাকাতো একটু, দেখতে পাচ্ছেন এই সেই বাচ্চাটা। এবং আপনারা দেখতেছেন স্ক্রিনে সেই ছবিটা দেওয়া আছে যে অনেকে বলতেছেন যে এই বাচ্চাটি আসলে কার, এটি কি ওনার বাচ্চা না উনি চুরি করে এনেছে, এবং ওনার মায়ের বাচ্চার মায়ের সাথে বাচ্চার সাথে কোনো মিল পাচ্ছে না। অনেকে কিন্তু বলতেছেন এই কথা টানবো এবং বাচ্চার মায়ের মুখ থেকে এই বাচ্চাটা ওনার, এবং অনেক বলতেছে ওনার না। তো আমরা ওনার মুখ থেকে শুনবো এবং আপনারা শুনলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খালেদা।
খালেদা। আচ্ছা খালেদা, আসলে বোন আপনার এই যে কোলে যে বাচ্চাটা, এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা আমার বাচ্চা।
আপনার বাচ্চা, আপনার বাচ্চা নাকি?
হুম
একটি ফটো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেটা আপনার মনে অবশ্যই ইয়াতে হবে, আগারগাঁও হবে তুলছিল ছবিটা নাকি?
হুম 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 হ্যাঁ,
তখন কি আপনি জানতেন ছবিটা তুলছিল, আপনি জানতেন?
ছবিটা তুলছিলাম মানে আমার বাচ্চাকে দেখে মনে করেন সবাই একজন আদর করে ছোট বাচ্চা দেখে তো যে কেউ আপনি যে বলেন আপনার বেবিটা একটা কিউট, আপনার বাচ্চাটার একটা ছবি তুলি, তাহলে আমি কি মানা করতে পারি?
জি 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 জি। না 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 না
তাই আমি একটা ছবি তুলতে দিয়েছিলাম ঠিক, কিন্তু উনি যে এরকম করবে এটা আমি বুঝতে পারিনি।
না, উনি কি খারাপ করছে কিনা বলেন?
খারাপ করছে বলতে উনি মনে হয় ছবিটা পুশ করার পরে আমার একটু একটু বিপদগ্রস্ত আমি হয়েছি।
মানে আপনার বিপদ বলতে আপনার বিপদটা কিভাবে হয়েছে আমাকে একটু বলবেন।
বিপদটা হয়েছে এইভাবে যে মনে করুন এই যে সারা বাংলাদেশে আমার মেয়েটাকে সবাই চিনে চিনে এবং মনে করুন এই মেয়েটার জন্য এই মেয়েটা নিয়ে ধরুন যেভাবে টাকা ভিউ হয়, ভিউ হলে টাকা ইনকাম হয়, হয়তো এমন কোনো মানুষ আছে, সবাই তো ভালো থাকে না।
জি জি জি। বাবা বাবা একটু লাগো। জি জি
এই মনে করুন এই সমাজে এমনও মানুষ আছে যে আমার বাচ্চাটা কেউ চাইবে যে এই বাচ্চাটাতে যে টাকা কামাই করা যায়, এই বাচ্চাটা হাত করার জন্য।
জি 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 জি। আচ্ছা, আমি একটি ইয়া শুনছি আপনার থেকে যে আসলে ইয়া মানে ইয়াতে শুনছিলাম যে বাচ্চা ভাইরাল হওয়ার পরে ফেসবুকে অনেকে বলতেছে এটা আপনার বাচ্চা না, এবং অনেকে বলতেছে আপনার বাচ্চা।
হুম
আসলে এই কথাগুলো বলার কারণ কি?
আসলে এই কথা বলার কারণ যারা এই এলাকায় আছে আমাকে দেখছে, আমি এই এলাকায় 7-8 বছর ধরে আছি, যারা দেখছে যে আমার বাচ্চাটা এটা এইখানে হয়েছে, এইখানে ওর সব কিছু, তারা হয়তো চিনে।
জি জি।
আর মনে করুন আমার বাহিরে যারা আছে তারা তো হয়তো আমাকে চিনে না, হয়তো তারা ভুলবশত এই জন্য বলতে পারে যে বাচ্চাটা ওনার না।
আচ্ছা যাক, ফেসবুকে অনেকে অনেক কিছু বলতে পারে। আচ্ছা যাক, আপনি তো এই এলাকায় থাকতেছেন, এই এলাকায় মানুষ তো জানে।
ওনার না। হ্যাঁ, মানে সবুজ বাংলা এলাকাটা আমি ওইখানে এখানে 2 মাস ধরে আসছি, আর সবুজ বাংলা এলাকাটাতে আমি 7-8 বছর ধরে আছি।
জি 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 জি
তাই সবুজ বাংলা এলাকার মানুষ সবাই জানে যে এই বাচ্চাটা আমার, মানে ওর এইখানে কাম করছে, তারাও জানে যে এই বাচ্চাটা আমার, আমি নিয়ে নিয়ে কাজ করছি।
জি জি। আচ্ছা, আপনার স্বামী আছে?
না, উনি চলে গেছে।
স্বামী চলে গেছে, আপনাকে ডিভোর্স দিয়ে গেছে নাকি?
না না, ডিভোর্স দেয়নি, উনি চলে গেছে, দেশে আছে না কোথায় আছে তা আমার জেলা ময়মনসিংহ।
কোথায় গেছে উনি? আপনার বাড়ি কোথায়, জেলা কোথায় আপনার? ময়মনসিংহ। আপনার হাজব্যান্ডের বাড়ি?
ময়মনসিংহেই।
ময়মনসিংহ। আপনাদের বিয়ের বয়স কত বছর? বিয়ের বয়স
বিয়ের বয়স আপনার 5-6 বছর হবে।
5-6 বছর। আপনি কত বছর বয়সে বিয়ে করছেন?
এটা মনে করেন বয়স আমার 25-এর মতো হবে তখনই বিয়ে হয়েছে।
আচ্ছা, আসলে আপনি কি এটা প্রথম বিয়ে না আরো বিয়ে আপনার হয়েছিল?
আরেকটা হয়েছিল, হ্যাঁ।
আর একটা বিয়ে হয়েছিল আপনার? আপনার স্বামীর?
এটার হয় না, এটা পরে বিয়ে করছে আরেকটা।
যাক, আপনার স্বামী মানে বিয়ে হয়নি, এটা আপনি জানেন না এখন নাকি?
জানি এটার বিয়ে হয়েছে, আরেকটা আছে।
আরেকটা বিয়ে হয়েছে, তাও তো দুজনে দুইটা করে বিয়ে নাকি?
হুম হুম হুম
যাক, এই বাচ্চাটা মানে আপনার স্বামী থুয়ে চলে গেছে আপনাকে এখন।
হুম হুম।
এখন আপনি এই বাচ্চাকে নিয়ে আসলো কিভাবে জীবনযাপন করতেছেন?
এই বাচ্চাটা নিয়ে মনে করেন আমি মানুষের বাসায় কাজ করতেছি, মানে ছোটো কাল থেকে ওরে লাদাকাল থেকে ধরতে গেলে আমি ওরে নিয়ে কাজ করতেছি, কাজ করে করে চলতেছি, এমনভাবে চলতেছি।
জি আচ্ছা, আর দর্শক আপনারা শুনতে পাচ্ছেন এই বোনের মুখ থেকে যে এই বাচ্চাটা এই বোনের। হয়তো অনেকে আপনারা ভুল বলতে পারেন যে এই বাচ্চাটি আসলে ওনার না, মানে ওনার সেরার সাথে বাচ্চার সাথে মিলে না। আসলে যখন বাচ্চা ছোট থাকে তখন কিন্তু বাচ্চাদের সেরার সাথে কারোর সাথে মিলে না, কারণ এটা মিলাতে পারবেন না আপনি। দেখেন এই যে দেখি বাবু তাকাতে একটু, দেখতে পাচ্ছেন গরিবের ঘরে রাজকন্যা, সেটা কিন্তু বাস্তব প্রমাণ করছে আজকে আমরা এখানে সরজমিনে এসে। কারণ এখানে একেবারে আমরা এই এলাকার মানুষ থেকে শুনলাম যেটা যে এই মহিলা এই এলাকায় থাকতেছে আজকে অনেক বছর ধরে, এবং এইখানে থাকে 3 মাস এই যে এই বাসাটায়। এটা হলো ওনার বাসা। তবে এই বাসাটা দেখলে হয়তো আপনাদের খারাপ লাগবে, কারণ মানুষের একটি বাথরুমে আসতে বড় থাকে। উনি যেখানে বসবাস করে, যেখানে ঘুমাচ্ছে রাতে উনি, সেই মানে জায়গাটা ওনার মানুষের বাথরুম আসতে বড় বড় থাকে। যারা মনে করেন যে বড় লোক আছে, অনেক টাকা পয়সা মালিক, তাদের বাথরুমে আসতে বড়। তো আপনি এই যে ছোট একটি বাসা থাকেন কেন?
কারণ আমার সামর্থ্য তখন হইতেছে না, কাজ কাম যে আছে মনে করেন যে একটু করি, আমার বাচ্চার খরচ আছে, নিজের খরচ আছে, বাড়ি ভাড়া আছে, আমার সব মিলে আমি করতে পারি না, তার জন্য ছোট বাসা।
জি, মানে আপনি এই ছোট বাসা নিয়ে থাকতেছেন, এখানে আছেন আপনি 3 মাস, আমরা শুনতে পাচ্ছি, সত্যি কিনা?
হ্যাঁ, মানে হ্যাঁ, হুম, হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি।
3 মাস এখানে থাকতেছেন। আচ্ছা।